আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী Safe House Construction and Machineries. আপনারা জানেন আমরা বিভিন্ন সময় আপনাদের সামনে কনস্ট্রাকশন রিলেটেড মেশিনারিজের ভিডিও নিয়ে আসি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম না। আজকে আপনাদের সামনে একটা পুরাপুরি একটা মেশিনের সেট নিয়ে আসছি। এই মেশিনটি খুবই একটি যুগ উপযোগী মেশিন। এই মেশিনটির বিস্তারিত আজকে আপনাদেরকে পরিচয় করাবো। এই মেশিনটি হচ্ছে আপনার পার্কিং টাইলস তৈরি করার একটা পূর্ণাঙ্গ সেট। এই সেটআপটা আপনার আমি যদি দেখাই, দেখেন এদিক থেকে এটা কালার মিক্সার মেশিন, এটা কালার মিক্সার মেশিন। আর এর পাশে এখান থেকে কালার মিক্সার হওয়ার পরে রিমোল্ডিং করে মোল্ডের ভেতরে কালার দেওয়ার পরে এখানে আসবে। আমি যদি আপনাদেরকে এটা দেখাই, এখান থেকে কালারটা এখান থেকে নিয়ে এই জায়গায় দিয়ে দেবে। এখান থেকে ফুললি অটোমেটিক এখান থেকে চলে আসবে এই জায়গায়। এখান থেকে আপনার কাঁচামাল মিক্সার হবে, সিলেকশন বালি, নুড়ি পাথর এবং কালার সব মিলায় এখান থেকে কাঁচামালটা মিক্স করে ডাইসে যাবে। ডাইস থেকে আবার এই টেবিলে উঠবে। এই টেবিল থেকে অটোমেটিক কোনো হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক এখান থেকে এদিক থেকে ডেলিভারি হয়ে যাবে এবং রেডি স্টক যেখানে রাখে ওখানে যে স্টক হবে। তো মোটামুটি আমরা জানেন Safe House Construction and Machinery সবসময় আপনাদেরকে প্রোডাকশন ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম হবে না। কিভাবে মোল্ডগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় অটোমেটিকলি আসে এটা আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে একটা কথা বলে রাখি যে সবাই যে মোল্ডগুলো ইউজ করে এখান থেকে মাল শক্ত হয় না, কিন্তু আমাদের এই টেবিলের মাল এই মাথা থেকে ও মাথা পর্যন্ত যাওয়ার সাথে সাথে মালটা শক্ত হয়ে যাবে অনেকটা। যেখানে একই র মেটেরিয়ালে আপনি 100 পিস মাল বানাইতে পারেন, ওই জায়গায় 120 পিস, একই র মেটেরিয়ালে 120 পিস মাল হবে। তো মোটামুটি আপনাদেরকে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো বরাবরের মতো আজকেও প্রোডাকশন দেখাবো। প্রোডাকশন দেখানোর পরে এটা কত দাম পড়বে, কত খরচ, এটার কত লাভ কত লস, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেখে আসি কিভাবে প্রোডাকশন হয়।
তো বন্ধুরা দেখতে পারলেন, দেখতে দেখতে অলরেডি দুইটা ডাইস আমরা ওই পার থেকে এপারে নিয়ে আসলাম। এটা সে আপনাদের শুধু একটা ধারণা দেওয়ার জন্য, এখানে কিন্তু কালার মিক্স করা হয় নাই। এখানে আমরা ইটের সুরকি ব্যবহার করে আপনাদেরকে দেখাইলাম যে এই যে এই জায়গা থেকে কালার যেভাবে দেয় ওইভাবে এখান থেকে র মেটেরিয়ালটা নিয়ে মোল্ডের মাধ্যমে অটোমেটিকলি ওই মাথায় চলে যাবে। ওই মাথায় যাইতে যাইতে আপনার কালারের যে বুদবুদগুলো আছে এগুলো চলে যাবে। এরপরে কাঁচামাল দেওয়ার পরে ওখান থেকে আরেকটা টেবিলে যাবে। ওই টেবিল থেকে মনে করেন যে আপনার পুরা বুদবুদটা কমপ্লিট হয়ে মালটা ফিনিশিং হয়ে স্টক লটে চলে যাবে। ধারণা নেওয়ার চেষ্টা করি যে এই পার্কিং টাইলসটায় কেমন খরচ। এই পার্কিং টাইলসটা আপনার খরচ আসে 14 থেকে 16 টাকা, 14 থেকে 16 টাকা খরচ আসে। এমনকি এটা মালের কোয়ালিটির উপরে আবার অনেক সময় 20 টাকাও খরচ আসে। আর এটা বিক্রি রেট আছে, যেটা 16 টাকা তৈরি হয় ওইটা 24 টাকা বিক্রি আছে। আর যেটা আপনার 20 টাকায় তৈরি হয় ওইটা 35 টাকা পর্যন্ত, 25 টাকা, 35 টাকা, 28 টাকা, এর ভেতরে বিভিন্ন মানে মালের কোয়ালিটির উপরে দাম। আপনি দামটা নির্ধারণ করবেন আপনার মালের কোয়ালিটির উপরে, যেই গ্রেডের মাল বানাবেন ওই গ্রেডের দাম দেবেন। তো মোটামুটি আমরা একটা সাধারণ ধারণা রাখতে পারি যে যদি প্রতিদিন এটার ক্যাপাসিটি আছে 2500 থেকে 3000 পিস, এই 3000 পিস টাইলস যদি প্রোডাকশন করে, এখানে আপনার যদি পার পিস 5 টাকা করেও প্রফিট থাকে, তো মোটামুটি আমরা আশা করতে পারি যে 15,000 টাকা মতো প্রফিট আসবে। তো মোটামুটি প্রফিট আসবে। অনেকে বলে থাকেন যে ভাই মাল তো সবসময় বিক্রি হয় না। ভাই আমি বাদ দিলাম যে সবসময় মাল বিক্রি হয় না, কিন্তু ম্যাক্সিমাম যদি 10,000 টাকাও থাকে প্রতি মান্থলি আপনার 3 লাখ টাকার কাজ হচ্ছে। আর এই মালগুলা কেউ নিলে 1 পিস, 2 পিস, 3 পিস এইভাবে নেয় না। এটা দেখা যাচ্ছে 1000, 2000, 3000, 500, সর্বনিম্ন 500-র কমে আমি কাউকে নিতে দেখিনি। তো মোটামুটি আপনি আশা রাখতে পারেন যে এটা একটা যুগ উপযোগী ব্যবসা। আপনারা যারা এই ব্যবসায় আগ্রহী আছেন, আমরা safe house construction and machineries সবসময় আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী আপনাদেরকে সার্বিক সহযোগিতা ও সেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের এই মেশিনগুলা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও মোটর এবং গিয়ার এই উভয়টাই আপনার 1 বছরের মোটরের গ্যারান্টি থাকবে। মোটর মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো 1 বছরের গ্যারান্টি থাকবে, আর টোটাল মেশিনারি যে সার্ভিসটা থাকবে 1 বছরের। তো মোটামুটি আমি আপনাদেরকে অল্প সময়ের ভেতরে চেষ্টা করছি একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার জন্য। এর পরবর্তীতে যদি কারোর মনে হয় যে ভাই এই ব্যবসার পাশাপাশি আমরা আরো কিছু করতে চাই, বা এই মেশিনটা আমি আপনারে দিয়ে এর চেয়ে আরো ভালো মানের বা আরো বড় সাইজের বা আরো বেশি ক্যাপাসিটির একটা ফ্যাক্টরি করতে চাই, তখন আমরা এটা 30% লেস দিয়ে, মানে আপনি যদি 100 টাকায় প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিনে থাকেন, 30 টাকা কম দিয়ে 70 টাকা আমরা আপনারে রিটার্ন করব মেশিনারিজ কেনার মাধ্যমে। আপনি যে মেশিনারিজ পরবর্তীতে আমাদের কাছ থেকে নেবেন ওইটার ভিতরে আমরা 70 টাকা রিটার্ন দিয়ে দেবো। তার মানে এখানে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
লস হওয়ার মতো আমাদের কাছ থেকে যে উদ্যোক্তা যে জিনিস নিয়ে কাজ করবে, আমরা ইনশিওর ভাবে বলতে পারি যে এখানে লস হওয়ার কোনো অপশন নাই। আজকে না হয় কালকে সে আমাদের সাথে কাজ করলে মানে উদ্যোক্তা জার্নিতে সে কোনো সময় পিছিয়ে পড়ার সম্ভাবনা নেই। তো আজকে ভিডিওটি বেশি বড় করবো না, যাদের মেশিন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার ভেতরে এই সমস্ত মেশিনারিজ গুলা সারা বাংলাদেশব্যাপী ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।